আগামী শুক্রবার 27শে জুলাই রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় আর্থিক কষ্টে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পিছনে। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এবছর রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরাজির 27শে জুন 2025 শুক্রবার দিন। রথযাত্রার আছে বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো সকলেরই আমাদের মেনে চলা অত্যন্ত প্রয়োজন। এর ফলে সুস্থ শরীর ও নিরোগ দেহ লাভ করা সম্ভব। পরিবারে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। অর্থ আগমনে নতুন নতুন পথ প্রশস্ত হয়ে যাবে এবং অর্থ অপচয় হওয়াও বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব রথযাত্রার দিন ভুল করেও আপনারা কোন ৫টি খাবার মুখে তুলবেন না এবং তার সাথে শেয়ার করব রথযাত্রার দিন কোন একটি বিশেষ খাবার আপনারা অবশ্যই গ্রহণ করবেন, যার ফলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও মা লক্ষ্মীর কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, স্নানযাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সাথে নিয়ে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ দেব। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসাবে থাকেন অন্যান্য দেবদেবীরাও। জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সাথে থাকেন সুদর্শনা। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবনের প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজনও করা হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে পুরীর রথে প্রভু জগন্নাথ দেবের দর্শন হওয়া খুবই সৌভাগ্যের মনে করা হয়। প্রভু জগন্নাথ দেব সুভদ্রা ও বলরামের জন্য তিনটি আলাদা আলাদা রথ প্রস্তুত করা হয়, যা দেখার জন্য প্রত্যেক বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্তবৃন্দগণ। এমনটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রার পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশগ্রহণ করেন, তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন সেই ব্যক্তি। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সাথে নিয়ে মাসির বাড়িতে প্রভু জগন্নাথ দেব যান। এই উপলক্ষে এই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রা আয়োজিত হয়। এই যাত্রাকে সোজা রথ বলা হয় এবং এ 7 দিন পর মন্দির থেকে দেবতারা ফিরতি যাত্রাকে উল্টো রথ যাত্রা বলা হয়। জগন্নাথ জগতের প্রভু জগন্নাথ দেব শ্রী বিষ্ণুর অবতার এবং শ্রীকৃষ্ণর অবতার রূপে মানা হয়। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণে জগন্নাথের রথযাত্রা উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে করা সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, সেক্ষেত্রে অবশ্যই রথযাত্রার দিনে প্রভু জগন্নাথ দেবের বিশেষ পুজো অর্চনা করবেন এবং জগন্নাথ দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। যদি আপনার সাধ্য সামর্থ্য কম থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাতাসা, সাদা মিষ্টি এবং তুলসী পত্র সহযোগে অবশ্যই প্রভুকে ভোগ নিবেদন করবেন। প্রভু জগন্নাথ দেবের কাঁঠাল অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, রথযাত্রার দিনে প্রভু জগন্নাথ দেবকে আপনারা কাঁঠালের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। এটা অত্যন্ত শুভ বলে মানা হয় এবং তারপরে আপনারা বাড়ির প্রত্যেক সদস্যরাই প্রভু জগন্নাথ দেবের প্রসাদী সেই কাঁঠাল ভোগ প্রসাদ গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ বা আলেখ্য না থাকে, সেক্ষেত্রে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা অবশ্যই করবেন এবং তাকে আপনারা প্রভু শ্রী জগন্নাথ রূপে পুজো করতে পারবেন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ রথযাত্রার দিন গ্রহণ করবেন। এর ফলে সুস্থ শরীরে থাকতে পারবেন সারা বছর। এবং কিছু কিছু খাবার আছে যেগুলো রথযাত্রার দিনে বা উল্টো রথযাত্রার দিনে ভুল করেও মুখে তুলবেন না, যার ফলে পরিবারে নানা রকম বাধা বিপত্তি, গৃহ অশান্তি, বাস্তু দোষ, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা লেগেই থাকবে। প্রথম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল ইত্যাদি। রথযাত্রার দিনে বাইরে থেকে কোনো খাবার খাওয়াও একদম এড়িয়ে চলবেন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার করেও খাবেন না, কারণ যখন আমরা কোনো খাবার অর্ডার করে খাই তখন আমরা জানি না যে তাতে কোনো পেঁয়াজ রসুন বা আমিষ জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে কিনা। এই দিন বাড়ির কোনো সদস্য বাড়ির বাইরে গিয়েও যাতে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেনও না এবং রান্নাও করবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিন কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। কোনো প্রকারের শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, জমি ক্রয় বিক্রয় ইত্যাদি নানা রকম শুভ কাজ আপনারা এই রথের দিন অবশ্যই করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা রথের দিন আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেটা হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই এই দিনে বিধি নিষেধও রয়েছে বিশেষ। তাই এই দিনে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা একদমই উচিত নয়। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে প্রভু জগন্নাথ দেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। এরপর প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কর্পূর ও তিল মিশিয়েও স্নান করতে পারেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ও বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর পুজো আরাধনা করে নেবেন। তৃতীয় যেই খাবারটি আপনারা এই দিন বর্জন করবেন তা হচ্ছে সবুজ বা লাল রঙের যে কোনো শাক। আমরা অনেকেই আছি যারা শাক খেতে খুবই পছন্দ করি, কিন্তু রথযাত্রার দিনে শাক খেলে নানা রকম পেটের সমস্যা ভুগতে হবে কিন্তু সারা বছর, এবং চিকিৎসার পিছনে প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে, হজমের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে কলমি শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক বা যে কোনো লাল রঙের শাক, নোটে ইত্যাদি শাক জাতীয় খাবার এই দিন একদম বর্জন করবেন। চতুর্থত, রথযাত্রার দিনে ভুল করেও মুখে তুলবেন না কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবারটি স্বাদে তেতো সেরকম কোনো খাবার এই দিন ভুল করেও মুখে তুলবেন না। বিশ্বাস করা হয় জগন্নাথ দেবের বিগ্রহ নিম কাঠ দিয়ে তৈরি, তাই রথযাত্রার দিনে নিম কাঠের কোনো কিছু বা নিম পাতা খাওয়ার কিন্তু অত্যন্ত অশুভ বলে মানা হয়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এর ফলে সারা বছর নানা রকম রোগ জ্বালায় ভুগবেন। বলা হয় যে রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর পরিবারের সকল সদস্যের মধ্যে মিষ্টতা বজায় থাকবে এবং উল্টোটা যদি হয় তাহলে কিন্তু আপনারা বন্ধুরা অত্যন্ত দুর্ভাগ্যের মধ্যে পড়বেন। সবজির মধ্যে রথযাত্রার দিনে ভুল করেও খাবেন না পটল। এটি বিশ্বাস করা হয় যে প্রভু জগন্নাথ দেব যখন ধুম জ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন। তাই রথযাত্রার দিন পটল খেলে মহাপাপ হবে এবং এর ফলে শরীরে নানা প্রকারের রোগের দানা বাঁধবে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত অসন্তুষ্ট হবেন।
এবং
আমরা চাইব না যে এমন কোনো কাজ করতে যাতে প্রভু জগন্নাথ দেব অসন্তুষ্ট হন। আমরা চাইব যেন প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা সারা বছর আমাদের উপর বজায় থাকুক। খেয়াল রাখবেন, যখন রথ দর্শন করতে যাবেন তখন কিন্তু জুতো পরে একদম যাবেন না। রথের দড়ি যখন টানবেন অবশ্যই খালি পায়ে টানবেন এবং আপনারা যখন রথ টানবেন তখন কিন্তু একদম খালি হাতে রথ টানবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই কিছু আপনারা প্রভুকে নিবেদন করবেন। আপনারা নানা রকম ফল মিষ্টিও প্রভুকে নিবেদন করতে পারেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। বাড়িতে বা বাড়ির বাইরে অযথা কারো মনে আঘাত দিয়ে কোনো রকম খারাপ কথা বলবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করুন। অবলা জীব জন্তুদেরও কিছু খেতে দিন, তাদেরও সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ, রাধে রাধে।